ওখানে রাম মন্দির হোক, প্রত্যেক জেলায় একটা করে রাম মন্দির করুন, আমাদের কোনো আপত্তি নেই। কেন? কোরআনে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। মন্দিরে আরতি হবে, মন্দিরে পুজো হবে, মসজিদে আজান হবে আর নামাজ হবে। এটাই তো ভারতের সংস্কৃতি। কোরআনে আছে কোন মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করলো। কোন মানুষ যদি কোনো মানুষের উপকার করে সে গোটা মানব জাতির উপকার করলো। রসুলের হাদিসে আছে, তোমরা দেখো না কোন জাতের, সে খ্রিস্টান হোক, হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও, তার ধর্ম দেখো না। এটাই হচ্ছে নবীজির আদর্শ। তাই একটা মন্দির হলে আমার কোনো আমাদের হিংসা নেই। হিংসা আছে? নাই। আর একটা বাবরি মসজিদ তৈরি করবে উত্তরপ্রদেশের কোন পাগল ছাগল বলছে হুমায়ুনের মাথা কেটে নেবো, এক কোটি টাকা দিবে, এক কোটি টাকা দিবে। তা আমার ভাই এক কোটি টাকা খরচ করছিস কেন, তুই নিজে আয়, এসে নিয়ে যা ভরতপুরে বাড়ি। এই লোকটাই জানেন এক বছর আগে কি বলেছিল যে আগার হিন্দুস্তান কো হিন্দু রাষ্ট্র नहीं बनाया तो मैं जल समाधि ले लूंगा। জল সমাধি মানে জানেন, আমি পানিতে ডুবে মরে যাব। সে বলেছিল আমি পানির তলায় চলে যাব। সে মাল এখনো যায়নি, হিন্দু রাষ্ট্র হয়েছে। আর ওই লোকটাই বলেছে আর মাথার দাম এক কোটি টাকা। ওই লোকটাই, জানি না কে, তাকে সহি বোধ দান করুক আল্লাহ। দেখুন, ইসলামে মুসলমানদের জন্য রাইট হচ্ছে তারা মসজিদ তৈরি করবে। এমন আমাদের একজন জমিয়তের নেতা আছে বড়, আমি নাম করব না, তিনি বলেছেন যে ভাই কাপাসডাঙ্গায় এতগুলো মসজিদ আছে, রেজিনগরে এতগুলো মসজিদ আছে, বেলডাঙ্গায় এতগুলো মসজিদ আছে, মির্জাপুরে এতগুলো মসজিদ আছে, তাহলে আবার মসজিদ তৈরি করার কি দরকার আছে? আমি ওনাকে পরামর্শ দেবো, আপনি আমার বাপের বয়সী লোক, আপনি শ্রদ্ধার অনুরোধ করে বলছি, এক একটা গ্রাম এমন আছে একটা মসজিদ আছে, দিয়ে কোন রকম ঝগড়া হলো, দুটো তিনটে পাড়া এক জায়গায় নামাজ পড়ে, ঝগড়া হলো, দু আমরা ওদের মসজিদে যেমন চল তো আমাদের পাড়ায় চাঁদা করে একটা মসজিদ করব, এরকম করে প্রত্যেক গ্রামে দুটো তিনটে মসজিদ হয়েছে না হয়নি? তখন তোমাদের মতো মৌলবীরা এসে আটকালে না, তোমরা বুঝালে না যে একটা মসজিদ থাকতে আর একটা কেন করছো? আর আমি বলে যাচ্ছি, কোন বস্তিতে কোন জায়গায় ধরেলেন করিমপুরের মাঠে ফাঁকা মাঠে কোনো গ্রাম নেই, সেখানে যদি দশটা লোক বাড়ি করে বসবাস করে, তারা যদি একটা মসজিদ তৈরি করে করতে পাবে না? আমি বলছি শুনেন, এই গ্রামটার নাম কি?
করিমপুর। এই পাড়ায় যদি একটা লোক খালি মসজিদে নামাজ পড়ে পাঁচ ওয়াক্তের, তার লেগেই মসজিদ কায়েম রাখতে হবে। যখন বলছেন এত মসজিদ আছে, নামাজ পড়ার এক একটা মসজিদে দশটা পাঁচটা মুসল্লি, তোমার যুক্তি মতো যে মুসল্লি নাই বলে আর মসজিদ করা যাবে না, তাহলে তো যে মসজিদগুলো মুসল্লি নাই মসজিদগুলো ভেঙে দিতে হবে, যেটাই দুটো তিনটে মুসল্লি ডজান নিয়ে এসে ভেঙে দাও। কথাটা বুঝতে পারেননি আমার? আর আমি বলে যাচ্ছি, আল্লাহ তাআলা এই মসজিদে নামাজকে ফরজ করেছে। একটা ব্যক্তি যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্য মসজিদ কায়েম রাখতে হবে, ঠিক কি না? আপনাকে বলে দিই, যে মৌলবি কথা বলছে মসজিদ করে কি হবে, তাকে বলি একটা মাদ্রাসায় শিক্ষক আছে, ঠিক বুঝতে পেরেছেন? তাকে বার করে দিয়েছে, সে আর একটা মাদ্রাসা করেছে নিজের গ্রামে এসে। কেন করলে? আমি যদি প্রশ্ন করি, গ্রামে গ্রামে মাদ্রাসা হচ্ছে, ঠিক বললাম না ভুল বললাম? কেন এতগুলো মাদ্রাসা লাগবে? নদিয়া ডিস্ট্রিক্টে তো বড় বড় মাদ্রাসা আছে, তাহলে ছোটখাটো মাঠে ঘাটে মাদ্রাসা কি করে হলো? বেলডাঙ্গায় তো জালিলিয়া সুরুলিয়া বড় মাদ্রাসা, তাহলে এই ছোটখাটো তার আশেপাশে মাদ্রাসা আছে না নাই? কেন করলো? বাধা দিল না কেন এই মৌলবি কটা? ওখানে বাধা দিলে তো জলসার দাওয়াত পাবে না। মসজিদ গ্রামে ঝগড়া করে আর একটা পাড়ায় হচ্ছে, আমি ইয়াসিন বাধা দিলে তো আমি জলসায় দাওয়াত পাবো না, তার একটা জলসা করবে। আমি বক্তা হয়ে বলে যাচ্ছি, ওই জন্যে মসজিদ যেখানে হবে তার পক্ষে মুসলমানকে থাকতে হবে। মসজিদ না করার পক্ষে নয়, মসজিদ করার পক্ষে মুসলমানের রায় হতে হবে। বলুন ইনশাআল্লাহ। এটাই হচ্ছে মুসলমানের রায়। রায়টা এটা নয় যে মসজিদ আছে যখন মসজিদ করতে পারবে। আপনাকে বলে দিই, এমন গ্রাম আছে ওয়াক্তিয়া মসজিদ একটা দরকার, লম্বা গ্রাম, পাঁচ হাজার বসতি আছে। তো এখান থেকে একটা বয়স্ক লোক এক কিলোমিটার যেতে পারবে হেঁটে নামাজ পড়তে? কথা বলেন, পারবে না। তাহলে তার পাড়ায় একটা ওয়াক্তিয়া মসজিদ লাগবে, লাগবে না লাগবে না? তাহলে সেটাতে তুমি বাধা দিবে কে আছে? আর বাধা দিয়ে দিলেন, তাহলে আচ্ছা আপনি বলুন তো, একটা জিনিস খালি উদাহরণ দিচ্ছি, আপনারা জানেন যেদিন থেকে ছয়ই ডিসেম্বর উদ্বোধন হয়েছে সেই দিন থেকে নামাজ শুরু হয়ে গেছে, জানেন না? আজকেও নামাজ হয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেখানে যখন নামাজ শুরু হয়ে গেছে, যে আর অনেকজন বলছিল যে নামাজ পড়ার লোক থাকবে না, আর আমি বলে দিচ্ছি যে মাল কটা বিরোধিতা করছে ওরা আগে এসে নামাজ পড়বে, ঠিক বললাম না? ওরাই আগে আসবে, ওরাই বলবে আমি যাব। আর আমি তো একটা জলসাই বলেছি আমি নিজে কুড়ি হাজার টাকা দেবো ইনশাল্লাহ, আমি কুড়ি হাজার দেবো, আর আপনি পারলে দশ টাকাও দান করবেন। কেন বলে দিই, শুধু ওই মসজিদে নয়, আপনার মসজিদেও করুন। কেন? সাদকায়ে জারিয়া, কিয়ামতের সকাল পর্যন্ত আপনি নেকি পাবেন আপনার টাকা যদি মাদ্রাসা মসজিদের বিল্ডিং বাবদ খরচ হয়।
কতদিন বললাম? কিয়ামতের সকাল আপনি চলে যাবেন, কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করছি, সবাই বলুন আজ থেকে আমরা আল্লাহর ঘরকে ভালোবাসবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর ঘরকে সবাই ভালোবাসবো। নামাজ মা দিকে দাওয়াত দেন, আপনারা নিজে পড়ুন। পাবেন আন্ডার প্যান্ট পরে ছুটছে, ঠিক বললাম না? ডাক্তারে বলেছে ছয়শো গয়কার র কি সুগার, তিন কিলোমিটার হাঁটবি। বড় লোক, কোটি টাকার মালিক, করিমপুরে বড় হার্ডওয়ার্সের ব্যবসা, বড় আপনার ওষুধের ব্যবসা, বড় আপনার মাটবেলের ব্যবসা, দামি দামি ব্যবসা আছে। কিন্তু যখন দাস্তারখানে বসে পুরা রুটি আর করেলা ভাজি খায়। আর তার দোকানে যে কর্মচারী, তাকে আল্লাহ বলেছে যা জুটবে সব খাবে। কথা বুঝতে পারেননি? কোরআন শোনাচ্ছি। আলহামদুলিল্লাহ। ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। ঈসা নবীর মা মারিয়াম, তারই কথা এই সূরা মারিয়ামে আছে। মরিয়ম যখন নিজেকে নিজের পরিবারের কাছ থেকে পূর্ব দিকে এক স্থানে নিজেকে বন্দী করে নিলেন, একটা ঘরের মধ্যে তিনি নিজেকে বন্দী করলেন, মানে লক, ভেতরে ঢুকে গেল। আচ্ছা, অনেক মেয়ে ঘরের ভেতরে খিল মারে না? মারে না? মারে। উনি নিজের লক করে নিলেন, নিজেকে পর্দা করে নিলেন। ফাত্তাখাদাত মিন দুনিহিম হিজাবান ফারসালনা ইলাইহা রূহানা ফাতামাত্তালা লাহা বাশারান সাওয়িয়া। আমি আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠালাম, তুমি মরিয়মের গৃহে প্রবেশ করো, ঘরের মধ্যে মানুষ রূপে প্রবেশ করো। জিবরিল আমিন যখন মানুষ রূপে প্রবেশ করলেন, মরিয়ম বলছেন, তুমি যদি মানুষ হও আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি একজন পবিত্র নারী, সতী সাবিত্রী নারী। জিবরিল আমিন বললেন, আমি কোন মানুষ নই, আমি আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন, আল্লাহ আমাকে মানুষ রূপে প্রেরণ করেছেন, তোমার কাছে পাঠিয়েছে। আল্লাহ সুসংবাদ দিয়েছেন একটা পুত্র সন্তানের, তোমার গর্ভে আল্লাহ নিজের নবীকে প্রেরণ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মারিয়াম, আল্লাহ বললেন, হে আমার জিবরিল আমিন, তুমি হাতটা টিপে, জামার আস্তিনটা টিপে ধরো আর তার হাতেতে ফুম মেরে দাও। আল্লাহর কুদরতে সঙ্গে সঙ্গে ন মাসের গর্ভবতী। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মেয়েকে গর্ভবতী হতে কতদিন লাগে? ন মাস।
এক মাস হলো পরীক্ষা করবে, এক মাসের প্রেগনেন্ট, দু মাসের, তিন মাসের, চার মাসের, পাঁচ মাসের, কিন্তু শুধুমাত্র এক সেকেন্ডের ভেতরে আল্লাহর কুদরতে ন মাসের গর্ভবতী যখন মরিয়ম নিজেকে অনুভব করলো আমি একজন গর্ভবতী, তখন মরিয়ম কাঁদলেন, ওগো আল্লাহ, আমি আমার কওমকে কেমন করে জবাব দেব? আমাকে কোনো পুরুষ মানুষে স্পর্শ করেনি, আর আমি কোনো ব্যভিচারিণী নই। আবার আল্লাহ বললেন, হে আমার জিবরিল আমিন, বলে দাও, আমি আল্লাহ যদি বলি কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আমার আল্লাহর বলার অপেক্ষা, সঙ্গে সঙ্গে পৃথিবীতে সেটা হয়ে যায়। ওগো আল্লাহ, আমি আমার কওমের মানুষকে কি জবাব দেব? আল্লাহ বললেন, হে মরিয়ম শুনে নাও, তুমি বলবে আমি রোজার মান্নত করেছি, আমার কথা বলা যাবে না। এই ঘরের মধ্যে যখন গৃহবন্দী আর প্রেগনেন্ট, পেটে বাচ্চা, জানেন খাবার কোথা থেকে আসছে? জান্নাত থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাত থেকে খাঞ্চা পাঠাচ্ছেন। হযরতে জাকারিয়া বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম, তোমার কাছে এতগুলো ভালো মন্দ আশ্চর্য খাবার কোথা থেকে আসছে? মরিয়ম উত্তর করলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেব, কেমন করে দেব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এটা কোরআন। আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আপনি পৃথিবীর যে কোনো কিনারায় থাকুন, আপনার যেখানে যতটা রুজি মেপেছে আপনি ততটাই পাবেন। আমি তো বাড়ি থেকে নিয়ত করেছিলাম করিমপুরে যাব, দুটো রুটি খাবো। ভাই আমাকে বলেছিল হুজুর কি খাবেন? আমি বললাম রুটি করবেন, রুটি খাবো। রুটিও করেছে, যথেষ্ট ব্যবস্থা করেছে খাতিরদারি, কিন্তু আল্লাহ আমার রুজি মাপেনি। এইটাই আছে ডাবের জল। কিসের জল বললাম? ডাবের। রাস্তায় আস্তে আস্তে আমার দুবার পেট খারাপ হয়ে পায়খানা হলো, তার মানে আল্লাহ আমার রুজি এখানে মাপেনি। কি মেপেছে? শুধুমাত্র ডাবের জল খেয়ে তুমি বাড়ি যাবে। আল্লাহর কসম, এইটাই হচ্ছে আল্লাহর কুদরত। রাত্রে বেলায় আপনি ভেবেছেন কাল সকালে আমার বাড়িতে জলসা শুনতে মেহমান এসছে, আমার বিয়াই এসছে, জামাই এসছে, সকালবেলায় মুরগির মাংস দিয়ে জামাইয়ের সাথে ভাত খাবো, বিয়াইয়ের সাথে ভাত খাবো। আল্লাহর কসম, তোমার রুজি যদি হসপিটালে থাকে তুমি আর বাড়িতে খেতে পাবে না।
তার নাম কি? আল্লাহ। ওই জন্যে রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। আপনি করিমপুর বাজারে সবজি বিক্রি করুন, হালাল রুজি। দুশো টাকা আলু বিক্রি করে ইনকাম করেছেন দুশো টাকা, সারা দিনে তিনশো টাকা। আপনি সন্তানদের পেছনে তিনশো টাকা খরচ করে দিলেন। হাদিসে আছে, যারা নিজেদের সন্তানদের মুখে হালাল খাবার তুলে দিবে তারা নেক সন্তান হবে, যারা হারাম খাবার তুলে দিবে সেই সন্তান কোনোদিন নেক হতে পারে না। এটা রসুলের হাদিস। আপনি আপনার সন্তানের মুখে দেখুন, আপনি মারা গেছেন, কিন্তু বেটা চায়ের দোকানে গর্ব করে বলবে, আমার আব্বা আমাদিকে কিছু দিয়ে যেতে পারুক আর না পারুক, জীবনে কোনোদিন হারাম খাওয়াইনি, হালাল খাইয়ে মানুষ করেছে। ইমানদারির সঙ্গে বলুন তো, একটা সুদখোর মারা গেলে তার বেটা কখনো গর্ব করে বলতে পারবে যে আমার আব্বা সুদ করে সুদ খেয়ে সম্মান সম্মানের সাথে আমাদিকে বড়লোক করে দিয়ে গেছে? কোন সুদ করে বেটা বলতে পারবে আমার বাপ সুদ করছিল? কিন্তু সমাজের লোক জানে তার বাপ সুদখোর। সে কোনোদিন নিজের বাপকে নিয়ে গর্ব করতে পারবে না। সে কোনোদিন যার ছেলে মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা যাবে, সে কখনোই গর্ব করতে পারবে না আমার সন্তান নেক ছিল। লোকের কাছে বলতে পারবে না, গর্ব করতে পারবে না। আপনি এমন এক কাজ করে যান, আপনার সন্তান যেন গর্ব করে, আমার বাপ ইমানদার ছিল, জীবনে হালা হারাম খাইনি, হালালের ওপরে জীবন কাটিয়েছে। আমার মা বোন, আপনি স্বামীর ইনকামের ওপরে সন্তুষ্টি প্রকাশ করুন। স্বামী, তুমি আমাকে হালাল খাবার দাও, সেটা শাক ডাল হোক হালাল দাও, সেটা আলু ভাত হোক হালাল দাও, হারাম কাজ করো না। এখানে যদি কোনো মা থাকেন, তোমার স্বামী যদি সুদ খায়, তার অনুরোধ করে তার পায়ে হাত দিয়ে বলো, পায়ে একটু তেল দিয়ে হাত বুলিয়ে বলো, হে আমার স্বামী, হারাম খেও না, সুদ খেও না, সুদ থেকে দূরে সরে যাও। তোমার স্বামী যদি লটারির ব্যবসা করে, তাকে নিষেধ করো, হে আমার স্বামী, এই হারাম ব্যবসা করো না, হালাল কোনো ব্যবসা করো। আচ্ছা আপনি বলুন তো, যে লটারি বেচছে তার সম্মান বেশি না যে সবজি বিক্রি করছে তার সম্মান বেশি? তার সম্মান বেশি সমাজের বুকে। আজকে দুর্বলতাটা বলে দিই, আমাদের কোথায় ইসলাম কোনখানে শেষ হচ্ছে বলে দিই। আপনি দেখতে পাবেন করিমপুর বাজারে একটা এতিমের ছেলে, মা নাই বাপ নেই, রাস্তায় ভিক্ষা করে খায়, করিমপুর বাজারে ভিক্ষা করে। আমাদের মতো মৌলবি না হলে একটা চাচা তার পকেটে হাত ভরে দশ টাকা পকেট মার করেছে, তাকে সমাজের লোক বেঁধে পিটাই না পিটাই না? পিটাই। চোর, পকেট মার। দুঃখটা কোথায় জানেন? পেটের জন্য দশ টাকা চুরি করেছে, পকেট মার, তাকে অন্যায় বলে তাকে গাছে বেঁধে পিটাচ্ছ। আর আমাদের সমাজে যারা লাখ লাখ টাকা কমের আর গরিবের লাখ লাখ টাকা মেরে নিচ্ছে, তাদেরকে আমরা স্টেজে ডেকে সংবর্ধনা ফুলের মালা দিয়ে হাততালি মারছি। আজকে কষ্ট, মসজিদ মাদ্রাসা জলসা হয়, আদায় হয়। মসজিদে কোন সুদখোর যদি পঞ্চাশ হাজার টাকা দেয়, তার জন্য দোয়াটা আলাদা করে হুজুররা। ঠিক বললাম না? আর একটা লোক দশ টাকা দিয়েছে, দশ টাকা, সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক, ফেলি দিলে। ঠিক বললাম না? অথচ যে লোকটা দশ টাকা দিচ্ছে সেই লোকটা হালাল টাকা দিয়েছে। আর আমি বলে যাচ্ছি, কেউ যদি হালালের দশ টাকা দেয় আর কেউ যদি দশ কোটি হারামের টাকা দেয়, আল্লাহর কসম আল্লাহর কাছে দশ টাকাটা মকবুল হবে, দশ কোটিটা মকবুল হবে না। কষ্টটা তো ওইটাই। আজকে আমাদের লোক ব্র্যান্ড চিনতে পারেনি। ব্র্যান্ড মানে বুঝে, এই যুবকরা বুঝে ব্র্যান্ড একটা জিনিস। এই মোবাইলটা কি গো, ওরে বাপরে, ব্র্যান্ডেড কোম্পানি, বলে না বলে না, ব্র্যান্ডেড কোম্পানি। আমি বলে দিই, আজ থেকে তিন বছর চার বছর আগে আমি হায়দ্রাবাদে জলসা করেছিলাম। কোথায় বললাম? হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, হায়দ্রাবাদে। ওখানে যারা বোরকাওয়ালা আছে, বোরকা ব্যবসা করে, ওনারা দাওয়াত দিয়েছে। তো আমার বন্ধু জলসা এগারোটায় শেষ হয়ে গেল, টাউনের জলসা। আমাকে একজন গাড়ি করে চাপিয়ে নিয়ে গেল, চলুন চার মিনারে নিয়ে যাব। গেলাম, প্রচুর ভিড়, বিভিন্ন রকম জিনিস বিক্রি হচ্ছে। তো একটা ছেলেকে দেখলাম, মুসলিম ছেলে, ঠেলা গাড়ি করে ঘড়ি বিক্রি করছে, হাত ঘড়ি। একটা ব্ল্যাক কালারের ঘড়ি আমার পছন্দ হলো। আমি বললাম, ভাই কিতনা রুপিয়া কিমত? বলে হাজরত দোশো। আমরা দেড়শো মে মিলেগা? বলে লে লিজিয়ে। আমি দেড়শো টাকায় ঘড়িটা নিলাম, ভালো লাগলো, হাতে পরে নিলাম, শুয়ে রইলাম। ফজরের নামাজ পড়ে ওই ঘড়িটা পরেই আমি আমার দুর্গাপুর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে নামলাম। ড্রাইভার আমাকে রিসিভ করলো, গাড়িতে চাপলাম। আমার জলসা ছিল ধুলিয়ানের কাছে, চলে গেলাম ডাইরেক্ট। সেখানে জলসায় আমি ঘড়ি পরেই আছি। আমি বললাম, এ মুসলমান ভাইরা, তোমরা কি ব্র্যান্ড চিনো? বললে একদম অবশ্যই। আমি বললাম, ভাই আমার হাতের ঘড়িটার দাম কত?
একজন বলল হুজুর ছাব্বিশ হাজার টাকা, একজন বলল হুজুর পনেরো হাজার, একজন বলল পনেরোশো, একজন বলল আড়াই হাজার, একজন বলল বারোশো। যতজন দাম বলেছে কেউ ভুল বলেনি, সবাই ঠিক বলেছে। কেন বলুন তো? যে ছাব্বিশ হাজার বলেছে সে মনে মনে ভাবছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে ঘড়িটা যখন আছে ঘড়িটা কমা হতে পারে, ঠিক কি না? লোকটা দামি মানে ঘড়িটা দামি। করিমপুর বাজারে কোন গরিব মানুষের ছেলে ছিঁড়া প্যান্ট পরে যদি যায়, দশটা লোক চায়ের দোকানে বসে থাকলে ও গরিবের ছেলে তো বলবে না, বলবে না ওটা গরিবের ছেলে। কিন্তু ওই প্যান্টটাই ওর কাছ থেকে নিয়ে এলেন যে শাহরুখ খানকে পরিয়ে দেন, বলবে দারুণ ডিজাইন বে, কোথায় পাওয়া যাবে বলতো? খালি লোকটা পাল্টালো, মালটার দাম বেড়ে গেল। কথাটা বুঝতে পারেননি? লোক এখন আমি আসল বাঁশটা দিই না, এরপরে দেবো। কি বলুন তো? দক্ষতা ওইটাই আমাদের সমাজে। আপনি ব্র্যান্ড চিনেছেন কোনটাকে? যে লোকটা হারাম খেয়েছে, লোকের মেরে নিয়েছে, ভাইয়ের সম্পত্তি মেয়ে বড় লোক, বললে এই লোকটার পয়সা যখন আছে, এ যখন মসজিদে বেশি দান করছে, একে মসজিদের সেক্রেটারি করে দেয়, ঠিক না? আর একটা লোক সবজি বিক্রি করে, জীবনে কারোর এক টাকা মারেনি, হালাল জিনিসের ওপরে চলেছে, হালালের ওপরে, পাঁচ ওয়াক্তের নামাজি, দিনদার, এই লোকটার কাছে পয়সা নেই, মসজিদে হাজার টাকা দেয়, বলে একে মসজিদ কমিটিতে রাখা যাবে না, পয়সা নাই, বড় লোক হতে হবে। আমার মনে পড়ে আমি তখন ছোট, পুরুলিয়া টাউনে, পুরুলিয়া টাউনে টাটারি বলে একটা গ্রাম আছে, টাটারি টাউনের পাশে সব ফলওয়ালা। আমার আব্বাজির সঙ্গে যেতাম, ফল কিনতেন। তো একজন চাচা ছিলেন ফলওয়ালা, যখনই মাল দিতেন যাকেই দেখ মিনিমাম দশ গ্রাম, কুড়ি গ্রাম, পঞ্চাশ গ্রাম বেশি দিতেন। আমার আব্বাজি একদিন বললেন, চাচা আপনার তো লস হয়ে যাচ্ছে, মানুষকে এত বেশি দিচ্ছেন কেন? তিনি কি উত্তর দিলে জানেন? এক গ্রাম যদি কম চলে যায় আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে হিসেব দিতে পারবো না, আমারটা যাক তারটা যেন আমার কাছে না আসে, আমি কিয়ামতের দিনে হিসেব দিতে পারবো না। আর দুঃখের বিষয়, আমি একদিন ইসলামপুরে জলসা করেছি, বাড়ি ফিরছি, বহরমপুর বাস স্ট্যান্ডে দেখবেন সারা রাত ফলের দোকান খোলা থাকে, ঠিক কি না? আমি ড্রাইভারকে বললাম গাড়িটা লাগাও, বাড়ির লেগে ফল নেবো। তো দাঁড়িয়ে আমি বললাম, ভাই আপেল কত কিলো গো? বলছে হুজুর দুশো টাকা। আমি বললাম একশো সত্তর হবে না বা? বলে নিয়ে যান। আমি বললাম, তিন কিলো দাও। তিন কিলো আপেল ওজন করলে আমি বাড়িতে নিয়ে গেলাম। আমার মা বললো এটা তিন কিলো হবে না। তো আমার মাদ্রাসায় কম্পিউটার কাঁটা আছে, নিয়ে গিয়ে চাপালাম, দু কিলো ছশো মাল, চারশো নাই।
বিশ্বাস করুন, কিন্তু যে দিচ্ছে সে মুসলিম। কে? মুসলিম। পরের দিনে তার কাছে দাঁড়িয়েছি, আমি বললাম, বাবা আজকে আপেল কত? বলছে হুজুর ভালো আছেন? হ্যাঁ, তুমি যা দিয়েছো ভালো থাকবো না মানে? তুমি তো তিন কিলোটা দু কিলো চার ছশো দিয়েছো। না, আমার দাড়িতে গোলমাল নাই। আমরা না, তুমি তো ইমানদার লোক, কিন্তু মাথায় রাখবে তুমি যে চারশো মাল মেরেছো কিয়ামতের দিনে ফেরত দিতে হবে। কেন? আল্লাহ তাতগাউ ফিল মিজান ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান। কিয়ামতের দিনে আমি আল্লাহ দাড়ি পাল্লা দাঁড় করাবো। যারা ওজনে কমা বাড়া করে, যারা কম দেয় আর নিজেকে লাভবান মনে করে, কিয়ামতের দিনে তাদের নেকি কেটে তাদেরকে দেওয়া হবে। আপনি আলু বিক্রি করেন, কম দিবেন না, দশ গ্রাম বেশি দেন, ঝুঁকিয়ে দেন, আপনার এক টাকা লাভ কম হোক, কিন্তু কিয়ামতের দিনে বেঁচে যাবে। এইটাই যারা চুরি করে হারাম। আমার বন্ধুগণ, আমার ভাই, অনুরোধ করে বলছি, সবাই নিয়ত করুন আমরা হালালের উপরে চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। ইমানদারির সঙ্গে বলুন, পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ না ফরজ নয় বাবা? পাঁচ ওয়াক্তের নামাজ কি ফরজ? আমাদের সমাজে আশিটা লোক বেনামাজি, ঠিক বললাম না ভুল বললাম? একশোটার মধ্যে আরো বেশি হবে বেনামাজি। আমার যুবক যারা আছো, দেখুন, একটা বাচ্চার দশ বছর বয়স হলে নামাজ ফরজ হয়ে গেল, একটা মেয়ের দশ বছর বয়স হলো নামাজ ফরজ। ইমানদারির সঙ্গে বলুন তো, একটা বাপ একটা মা এই শীতকালে একটা দশ বছরের ছেলেকে তুলবে বিছান থেকে? কি বলবে? আমার বাচ্চার ঘুমের ডিস্টার্ব হবে। বলবে না? বলবে না? কষ্ট হবে, বড় কষ্ট।